নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রেসিপি। ভীষণ টেস্টি একটা রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়, কিন্তু খেতে ভীষণ টেস্টি। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রেসিপি বানানোর জন্য প্রথমেই চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। সর্ষের তেল ভালো করে নাড়াচাড়া করে দেব। সর্ষের তেল গরম হলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছ দিয়ে দেব। উল্টে পাল্টে দুই পিঠ ভালো করে ভেজে নেব। ইলিশ মাছ ভাজা কমপ্লিট, তুলে রাখবো। ওই তেলেই একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ভাজার পর আদা পেস্ট দেব। আদা পেস্ট দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। আদা পেস্ট কষানোর পর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সমস্ত উপকরণ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব।
মশলা কষানো কমপ্লিট। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। আলু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢেকে দেব। আলু আমি ঠিক এভাবে কেটেছি। ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপর কেটে ধুয়ে রাখা পুঁই শাক দিয়ে দেব। পুঁই শাক দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। সামান্য নুন দেব। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ কষানোর পর বেগুন দিয়ে দেব। বেগুন আমি ঠিক এভাবে কেটে ধুয়ে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে দেব। কষানো প্রায় কমপ্লিট। কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দেব। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব। পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। জাল করে ভালো করে সিদ্ধ করে নেব।
ঢেকে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে ভেজে রাখা ইলিশ মাছের মাথা দিয়ে দেব। ইলিশ মাছের মাথা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। 1 মিনিটের জন্য ঢেকে দেব। রেসিপিটা প্রায় শেষের দিকে, ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রেসিপি একদম কমপ্লিট। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অন্তত একবার হলেও এই ভীষণ টেস্টি রেসিপি ট্রাই করবেন।